দুই হাজার পঁচিশের শুরুতে আপনাদের জন্য কিন্তু একটা চমক নিয়ে এসেছি। আমার সঙ্গে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার Mercedes-Benz এর একটি মাইক্রোবাস। আর এই গাড়িটির মডেল একটি হচ্ছে দুই হাজার পাঁচ সাল, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ সাল, পেপার দুই হাজার বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি Mercedes-Benz এর একটি মাইক্রোবাস। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই Mercedes-Benz এর গাড়ি যে আপনার ইন্টেরিয়রটি আছে সে দেখতে সেম এরকম হবে। গাড়ি যদি গিয়ার শিফটিং এর কথা বলি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু অরিজিনাল ফিটিংস, মাইলেজ মিটার গুলো দেখতে সেম এরকম হবে, অরিজিনাল Mercedes-Benz এর স্টিয়ারিং। আর এই গাড়ির যে ডোর গুলো আছে সম্পূর্ণ ডোরটি কিন্তু আপনার অটো ট্রান্সমিশনের door, red colour interior, black এবং রেড। আর গাড়ি যদি ড্যাশবোর্ডের কথা বলি, দেখতে পাচ্ছেন একদম লেদারে মোড়ানো রেড কালারের একটি ড্যাশবোর্ড, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। কথা বলি দেখতে পাচ্ছেন চারটি টায়ার একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আগামী ছ মাস আপনাকে টায়ার, সিপি জয়েন্ট এবং সাসপেনশন নিয়ে কোনো টেনশন করতে হবে না। যদি আপনার ফ্রন্টের লুকিংটি দেখেন, দেখতে পাচ্ছেন মার্সিডিজের লোগো একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি হচ্ছে ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়ালের গাড়ি আটান্ন চুরাশি। এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে গাড়িটিতে। আর গাড়ি দেখতে পাচ্ছেন চমৎকার হেডলাইট একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। একদম লাক্সারিয়াস ভাবে কিন্তু সিট গুলো আপনার সাজানো হয়েছে দেখতে পাচ্ছেন। আর উপর যে লাইট প্যানেল গুলো আছে একদম সচল এবং পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। এক কথায় বাসার ডেকোরেশন আর এই গাড়ির ডেকোরেশন সেম অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনি। সর্বমোট সাতজন প্যাসেঞ্জার খুব সুন্দরভাবে ট্রাভেল করতে পারবেন। চলন্ত পথে যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন তখন কিন্তু দেখতে পাচ্ছেন একুশ ইঞ্চি মনিটর দিয়ে কিন্তু আপনি এন্টারটেইন করে পুরো রাস্তায় কিন্তু আপনি ট্রাভেল করতে পারবেন, আপনার কিন্তু কোনো অসুবিধা হবে না। দুই হাজার পঁচিশের সেরা অফার। সো ভিউয়ার্স, এটি কিন্তু হচ্ছে আপনার Mercedes-Benz এর একটি মাইক্রোবাস। আর এই গাড়িটির মডেলটি হচ্ছে দুই হাজার পাঁচ সাল, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ সাল, আর পেপার দুই হাজার বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। এরপরে কিন্তু পেপারটা আপনি ফেল অবস্থায় পেয়ে যাচ্ছেন। তেইশশো সিসির ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, একদম বেস্ট অপশন কিন্তু হয়ে যাচ্ছে আপনার। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই Mercedes-Benz এর গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র ছয় লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি Mercedes-Benz এর একটি মাইক্রোবাস। আর এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House-এ। আর Zara Car House-এ আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়াতে।